আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বেগুন ডিম ফ্রাই রেসিপি চলো বানানো যাক। দেখো, বেগুনটা এভাবে কেটে নেবে, নাহলে গ্লাসের সাহায্যেও কাটতে পারেন। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটা ডিম দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, বেগুনগুলোতেও লবণ দিয়ে দেবেন। দিয়ে একটু মেখে নেবেন হাত দিয়ে। ডিমের মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নেবেন। আমার কম মনে হচ্ছিল, তাই একটা ডিম দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো তেলের ওপরে দিয়ে দেবেন। দেখুন, মিশ্রণটা এভাবে বেগুনগুলো কাটা অংশের মাঝখানে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে বেগুন ফ্রাই।